চলে যাবে। আমরা নেক্সট ইয়ার থেকে বাফেলোটাই দেখব। কোনো জায়গায় এই জিনিসটা হয় না, এই মানে নিউ ইয়র্কের মতো ফালতু।
তো সব কিছু ক্লিন করা শেষ। এখন রাত বাজে একটা, সাড়ে বারোটা। কালকে সবাই মিলে একটা গেট টুগেদারের আয়োজন করা হয়েছে এক তারিখের জন্য। আর এখন বল ড্রপ ট্রপ সব দেখে ফেলছি, এখন যাচ্ছি শুয়ে যাওয়ার জন্য। Good night. আমাদের বছরের প্রথম দিন উপলক্ষে পার্টি, ওয়ান ডিশ পার্টি। এখানে আমি ভর্তা বানাবো, আর এখানে হচ্ছে ডিম সিদ্ধতে দিচ্ছি। রেডি। ডিম বোনা করবো। অনেকগুলি ডিম নষ্ট করে ফেলতে তুলতে পারে না। ডিমও ছোট করে বোনা করতেছি, তো ছোট করে রাখছি, এই যে আমার লাইটটা দিই, ছোট করে রাখছি চুলা। আমার ডিম আর হচ্ছে ভর্তা রেডি। সবাই একটা করে আইটেম আনতেছে, ওয়ান ডিশ পার্টি আর কি। এটা কালকে রাতে হঠাৎ করে প্রোগ্রাম হয়েছে, তো হুটহাট করে যা হয় আর কি। তার মধ্যে আবার বাইরে স্নো, যার যেটা পারে ওই ওইটাই মানে করে নিয়ে যাচ্ছে, কারণ আগে থাকতে হয়তো প্রোগ্রাম হইলে মোটামুটি প্রিপারেশন নেওয়া যেত, যেহেতু হঠাৎ পার্টি, তো এই আর কি।
চার বছর ধরে করতেছে
আল্লাহ এগুলো খুলে দেন না কেন?
এবিসি থেকে।
এগুলো একটু খুলে দাও না, হালকা হালকা।
এখানে একটা গ্রুপ আছে, ওরা করবেই, যত কিছু বলেন এখানে।
হ্যাঁ
গ্রুপ আছে,
ভাই, উঠে উঠে এখন তো খাওয়া
অভাব নেই।
কি?
বিভিন্ন মহিলা গ্রুপ আছে আপনার একুশে ফেব্রুয়ারি, স্বাধীনতা দিবস, তারপরে বার্থডে পর্যন্ত। কারো দেরি করে লাভ নেই, আপনারা আপনি আপনি দাঁড়ায়
দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও। হ্যাঁ, কান্দাই দেন, কান্দাই দেন, কান্দিলে কিন্তু আজকে খবর আছে।
না না না, আমার মেয়ে কান্না করবে, কান্না করবে কেন?
কাঁদতেছে না তো। ভাই, আপনার তো টাইম হয়ে গেছে।
যাও।
Go inside, go inside, go inside. তুমি খাবে না কিছু?
হুম।
আছে।
কেমন কাটলো আপনার বাংলাদেশ?
আমার আমার কাছে ওরা অসুস্থ হয়েছে, ভালো হয়েছে, আমি ঘুরছি।